সেই মেয়েটি যার জন্মের সময় কোন শখ বাজেনি জন্ম থেকে এই যে জ্যোতিষের ছকে বন্দি তার লগ্ন রাশি রাহু কেতু দিশা খোঁজা পেয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ

যে কত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সী মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলিম ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর করবে হয়েছি গরবিনী সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ তুলে পড়েছি সতীতা গায়ে চলে পড়ে মারেছি সতীতা গায়ে জীবন এই চলে তবে একটু আগুন আমি সে মেয়ে আসামের চা বাগানের ঝুকড়ি বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ারপ্লেসে ঝলসে ওঠা আলোই মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সে নিয়ে শোক নয় লজ্জা নয় এই রাজগ্রহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের প্রতিকার চাইছি যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোন দুঃশাসন নেই

আমি ফিরে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই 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 ভরত কুল আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু নারী এক